কোনো দূরবর্তী গ্রামে এক সুন্দরী ও যুবতী অনাথ মেয়ে থাকত, যার নাম ছিল আরিজা। আরিজার জীবন ছিল খুবই সাধারণ। সে গ্রামে গরুর দুধ বিক্রি করত, আর এটিই ছিল তার জীবিকার একমাত্র ভরসা। যদিও সে ছিল দরিদ্র, কিন্তু তার পরিশ্রম ও দয়ালুতার প্রশংসা পুরো গ্রামে ছড়িয়ে পড়ত। লোকেরা বলতো, আরিজার মতো দয়ালু ও নিঃস্বার্থ মেয়ে পাওয়া কঠিন। একদিন সকালে আরিজা তার কলসিতে দুধ ভরে জঙ্গলের পথ দিয়ে যাচ্ছিল। পাখির কিচিরমিচির আর ঠান্ডা হাওয়ার মাঝে হঠাৎ তার নজর পড়ল কিছু অদ্ভুত জিনিসের ওপর। ঝোপঝাড়ের মাঝে এক যুবক মূর্ছিত অবস্থায় পড়েছিল। যুবকটি দেখতে রাজার মতো লাগছিল, কিন্তু তার শরীরে অসংখ্য সূচ বিঁধেছিল। যুবকটি ব্যথায় কাতরাচ্ছিল। এটা দেখে আরিজার মন গলে গেল, আর সে তৎক্ষণাৎ সাহায্য করার সিদ্ধান্ত নিল। সে যুবকের কাছে গেল আর তাকে জিজ্ঞাসা করল, তোমার সঙ্গে এমন কি হলো? এই সূচগুলো তোমার শরীরে কিভাবে বিঁধল? যুবকটি ব্যথায় কাঁপতে কাঁপতে বলল, আমি একজন রাজকুমার ছিলাম, কিন্তু আমাকে অভিশাপ দেওয়া হয়েছে। এই সূচগুলো যতক্ষণ আমার শরীরে থাকবে, আমি এই জঙ্গল থেকে বেরোতে পারবো না। কেউ যদি দয়া করে এই সূচগুলো বের করে দেয়, তবেই আমি মুক্ত হতে পারব। আরিজা ঠিক করল যে সে তার সাহায্য করবে। কোনো ভয় বা সংকোচ ছাড়াই সে তার কলসিটা একপাশে রেখে দিল আর যুবকের সাহায্য শুরু করল। প্রতিটি সূচ এত গভীরভাবে বিঁধেছিল যে তা বের করা ছিল খুবই কঠিন। কিন্তু আরিজা হাল ছাড়ল না। সে দিন রাত যুবকের সাহায্যে লেগে থাকল। সে কয়েকদিন ধরে বাড়ি ফিরল না। গ্রামের লোকেরা উদ্বিগ্ন হয়ে পড়ল। তারা মনে করল, জঙ্গলে কোনো বুনো জানোয়ার হয়তো আরিজাকে খেয়ে ফেলেছে। কিন্তু আরিজার এসব নিয়ে কোনো চিন্তা ছিল না। সে শুধু যুবকের ব্যথা কমানোর জন্য আর তার সাহায্যে লেগে থাকল। অবশেষে কয়েকদিন পর যুবকের শরীর অর্ধেক সূচ মুক্ত হয়ে গেল। যুবক এখন একটু আরাম পাচ্ছিল, কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে ওঠেনি। যুবক আরিজাকে বলল, তুমি আমার অনেক সাহায্য করেছ।
আর আমি সবসময় তোমার কাছে কৃতজ্ঞ থাকব।
আমি তোমার জন্য যা খুশি তাই করতে পারি, তুমি যা চাও। আরিজা মুচকি হেসে বলল, আমার তোমার থেকে কোনো নামের প্রয়োজন নেই, আমি শুধু তোমার কষ্ট কমাতে এখানে আছি। এক মাস পরে যুবকের শরীরের বেশিরভাগ সূচ বের করে ফেলা হলো। এখন শুধু তার চোখে বিঁধে থাকা সূচগুলো বাকি ছিল। আরিজা ভাবল, এই সূচগুলো খুব সাবধানে বের করতে হবে, যাতে যুবকের চোখের কোনো ক্ষতি না হয়। ঠিক তখনই একজন সাধারণ মেয়ে, যার নাম ছিল সুধা, জঙ্গলে এলো। সুধা আরিজাকে বলল, তুমি খুব পরিশ্রমী ও দয়ালু, তুমি কি ক্লান্ত হয়ে পড়নি? কেননা তুমি একটু বিশ্রাম করো, আমি তোমার সাহায্য করতে পারি। আরিজা তার উপর ভরসা করল আর বলল, ঠিক আছে, তবে সাবধান, শেষ সূচগুলো খুব কঠিন, আমি শীঘ্রই ফিরে আসব। সুধার হাত দিয়ে শেষ সূচগুলো বের হতেই যুবক একটা গভীর নিঃশ্বাস ফেলল আর ধীরে ধীরে উঠার চেষ্টা করল। তার চোখে চমক ফিরে এসেছিল, যেন সে এখন পুরোপুরি মুক্ত হয়েছে। সে বলল, তুমি আমাকে বাঁচিয়েছ, আমি তোমার কাছে খুব কৃতজ্ঞ। কিন্তু এরই মাঝে যখন আরিজা কিছুক্ষণ পর ফিরে এলো, তখন সে দেখল যুবক পুরোপুরি সুস্থ হয়ে গেছে। যুবক সুধার প্রতি কৃতজ্ঞতা জানালো আর বলল, তুমি আমাকে বাঁচিয়েছ, আমি তোমার কাছে কৃতজ্ঞ, তুমি যা চাও আমি তোমাকে তাই দিতে পারি। সুধা মুচকি হেসে বলল, আমি তোমার রানী হতে চাই। রাজকুমার হেসে বলল, আমি এটা মেনে নিচ্ছি। এসব দেখে আরিজার হৃদয় ভেঙে গেল। সে ভাবতে লাগল, তার দয়ালুতার ফল কি হল? এটাই কি তার প্রতিদান ছিল? সে চুপচাপ ভাবল, এখন তাকে তার জীবনে ফিরে যেতে হবে। আরিজা কিছু না বলে সেখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল আর তার কলসিটা তুলে নিয়ে জঙ্গলের পথে হাঁটতে লাগল। আরিজা পথে হাঁটতে শুরু করতেই রাজকুমারের নজর তার দিকে পড়ল। সে দেখল আরিজা খুবই বিষণ্ণ আর তার চোখে গভীর হতাশা। তাকে যেতে দেখে রাজকুমার অনুভব করল যে কিছু ভুল হয়েছে। সে বিভ্রান্ত হয়ে পড়ল, কেন এই মহিলা এত দুঃখী ও চুপচাপ চলে যাচ্ছে? রাজকুমার তার দাসী সুধাকে জিজ্ঞাসা করল, সে কে ছিল আর কেন সে এত চুপ ছিল? সুধা মিথ্যা বলে বলল, সে একজন গরিব দুধ বিক্রেতা ছিল যাকে আমি সাহায্য করেছি। সব পরিশ্রম আমিই করেছি, এখন তুমি আমার।
রাজকুমারের কাছে সুধার উত্তর সন্দেহজনক লাগল, কিন্তু সে নিয়ে বেশি মনোযোগ দিল না। সে প্রাসাদের দিকে ফিরে গেল আর আরিজার কথা ভাবতে লাগল। ইতিমধ্যে আরিজা বাড়ি ফিরে তার কলসিটা এক কোণে রেখে দিল আর তার কাজে মগ্ন হয়ে গেল। কিন্তু তার হৃদয় ভেঙে গিয়েছিল, কারণ সে জানত যে তার দয়ালুতার সঠিক মূল্য পায়নি। আরিজা নিজেকে কাজে ব্যস্ত রাখল। কয়েকদিন পর রাজকুমারের মনে বারবার আরিজার কথা আসতে লাগল। তার চোখের ব্যথা ও দয়ালুতার ঝলক তার মনে পড়তে লাগল। সে সুধাকে আবার জিজ্ঞাসা করল, সেই মহিলা কি আমার সাহায্য করেছিল? সুধা তার মুখে হাসি ধরে রেখে আবার মিথ্যা বলল, না, সে তো শুধু এদিক ওদিক ঘুরছিল, আমি তোমার সাহায্য করেছি। তুমি কি মনে করো আমি মিথ্যা বলবো? রাজকুমার তার কথা শুনল, কিন্তু তার চোখে এক অজানা নীরবতা ছিল। তাকে মনে হচ্ছিল যে সুধা তার কাছে কিছু লুকোচ্ছে।
কিন্তু সে কিছু বলতে পারল না। তার চোখ এখন সুধার দিকে গভীরভাবে তাকাতে লাগল। তাকে এখন বিশ্বাস হচ্ছিল না যে সুধা পুরো সত্য বলছে। রাজকুমারের এখন সবকিছু সন্দেহজনক লাগতে শুরু করল। তাই সে ভাবল এই বিষয়ে একজন বৃদ্ধের সঙ্গে পরামর্শ করবে। বৃদ্ধের কাছে ছিল বহু বছরের জ্ঞান, আর সে রাজকুমারকে সঠিক পথ দেখাতে পারত। রাজকুমার জঙ্গলের গভীর গলিতে গিয়ে সেই বৃদ্ধের সঙ্গে দেখা করার সিদ্ধান্ত নিল। বৃদ্ধের কাছে পৌঁছে সে সব কিছু বলল। বৃদ্ধ তার চোখের দিকে তাকিয়ে বলল, তুমি সুধার মিথ্যা ধরে ফেলেছ। যে মহিলাকে তুমি সাহায্যকারী হিসেবে দেখছ সে আর কেউ নয়, বরং সেই গরিব আরিজা। এটা শুনে রাজকুমার অবাক হয়ে গেল। সে বুঝে গেল যে সুধা তাকে ধোকা দিয়েছে। রাজকুমার প্রাসাদে ফিরেই সুধার লোভ দেখল, যে রাজকুমারের কাছে দামি কাপড় ও গহনা চাইছিল। রাজকুমার তার সব কাজ ছেড়ে দিল আর গ্রামে গ্রামে আরিজার খোঁজে বেরিয়ে পড়ল। সে শুধু আরিজার গ্রামে নয়, আশপাশের প্রতিটি এলাকায় তার খোঁজ করল। অনেক দিনের পরিশ্রমের পর একজন বৃদ্ধ তাকে বলল, আরিজা সেই গ্রামের এক গরিব মেয়ে যে গরুর দুধ বিক্রি করে। রাজকুমার আরিজার ঝুপড়িতে পৌঁছে গেল আর তার সামনে মাথা নত করল। রাজকুমার বলল, আমাকে মাফ করো, আমি তোমার পরিশ্রম ও দয়ালুতা চিনতে পারিনি। এখন আমি বুঝেছি আসল নায়ক তুমি। আরিজা ধীরে বলল, আমি তোমার সাহায্য কোনো পুরস্কার বা প্রশংসার জন্য করিনি, কিন্তু এখন তুমি সত্য জানতে পেরেছ, আর এটাই আমার জন্য সবচেয়ে বড় বিষয়। রাজকুমার আবার আরিজাকে জিজ্ঞাসা করল, তুমি কি আমার রানী হবে? রাজকুমারের চোখে সত্য ও সম্মানের ঝলক দেখে আরিজা চুপচাপ মুচকি হেসে বলল, তোমার সাহায্যের জন্য আমি কৃতজ্ঞ, কিন্তু আমি আমার সাধারণ জীবনে খুশি। আমার কোনো রাজকীয় জীবনের প্রয়োজন নেই। তুমি যাও আর তোমার প্রজাদের জন্য একজন ভালো রাজা হয়ে ওঠো। রাজকুমার প্রাসাদে ফিরে সুধার আসল উদ্দেশ্যের পর্দা ফাঁস করল। সে তাকে তৎক্ষণাৎ প্রাসাদ থেকে বের করে দিল আর নিশ্চিত করল যে সে আর কখনো প্রাসাদের দোরগোড়ায় পা রাখতে পারবে না। রাজকুমার নিজেকে প্রজাদের সেবায় নিয়োজিত করল। সে গ্রামে গ্রামে ঘুরল, গরিবদের সাহায্য করল
আর তার শাসনকে ন্যায় ও সত্যের ওপর প্রতিষ্ঠিত করল। তার পরিশ্রম ও সততা পুরো রাজ্যকে সমৃদ্ধ করে তুলল। প্রজারা তাকে সবচেয়ে ন্যায়পরায়ণ ও উদার রাজা হিসাবে গ্রহণ করল। তার খ্যাতি দূর দূরান্তে ছড়িয়ে পড়ল। যদিও তার সাফল্যের মাঝেও তার মনে আরিজার হাসি ও দয়ালুতার স্মৃতি জড়িয়ে থাকল। সে প্রতিদিন তার সরলতা ও সত্যতার কথা মনে করত। অবশেষে নিজের আবেগ আর ধরে না রাখতে পেরে রাজকুমার আবার আরিজার সঙ্গে দেখা করার সিদ্ধান্ত নিল। সে তার রাজকীয় পোশাকে নয়, সাধারণ পোশাকে তার কাছে গেল, যাতে তার সরলতার সঙ্গে মিশতে পারে। রাজকুমার বিনম্র স্বরে বলল, আরিজা, আমার উদ্দেশ্য তোমাকে বদলানো নয়, বরং তোমার এই সরলতায় তোমার সঙ্গে জীবন যাপন করা। তুমি কি আমার সঙ্গে একটা নতুন শুরু করবে? আরিজা প্রথমবার তার দিকে গভীরভাবে তাকাল আর তার চোখে সত্যতা দেখে হালকা হাসল। সে জানত রাজকুমার তার হৃদয় থেকে কথা বলেছে। আরিজা তার সম্মতি দিল আর শীঘ্রই পুরো রাজ্য তাদের বিবাহের উৎসব পালন করল। এই বিয়ে শুধু দুজন মানুষের নয়, দুটি ভাবনার মিলন ছিল, সরলতা ও রাজকীয় দায়িত্বের। তারা একসঙ্গে রাজ্যকে নতুন উচ্চতায় নিয়ে গেল। আরিজার সরলতা ও করুণা প্রতিটি সিদ্ধান্তকে আরও মানবিক করে তুলল, আর রাজকুমারের শক্তি ও বিচক্ষণতা প্রতিটি পরিকল্পনাকে সফল করল। তাদের গল্প সত্যতা, দয়ালুতা ও পরিশ্রমের এক উদাহরণ হয়ে উঠল।